আসসালামু আলাইকুম, আমি মুস্তাফিজুর রহমান, গ্রাফিক ডিজাইনের mentor from M D B I T Institute. আজকে হচ্ছে আমরা গ্রাফিক ডিজাইন রিলেটেড কিছু বিষয় আপনাদেরকে সরাসরি দেখাবো, যে জিনিসগুলো একজন গ্রাফিক ডিজাইনার হিসেবে আপনার ক্যারিয়ারটাকে প্রতিষ্ঠা করার সময় অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে। যেমন একজন গ্রাফিক ডিজাইনার কেন হবেন সেই বিষয়টাতে যদি প্রশ্ন আসে, তাহলে দেখা গেছে যে মানুষ আসলে কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট করে তার নিজের কাজের ক্ষেত্রে অথবা জবের জন্য অথবা স্কিল ডেভেলপ করার জন্য। যেই প্রেক্ষাপটে একজন মানুষ digital marketing, graphic design বা অন্যান্য যে সেক্টরগুলো আছে সেখানে স্কিল ডেভেলপমেন্ট করুক না কেন, তো গ্রাফিক্স হতে পারে তাদের ভিতরে অন্যতম একটা স্কিল এবং এই স্কিলটা অনেকগুলো প্ল্যাটফর্মে কাজ করার মতো একটা স্কিল। যেমন আপনি যদি গ্রাফিক ডিজাইনে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে চান, তাহলে প্রথমে আপনাকে কিছু টুলস শিখতে হবে। আমাদের পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় দুইটা গ্রাফিক ডিজাইনের টুলস আছে, সেই টুলসগুলো হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ। এর পাশাপাশি হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো এবং আফটার ইফেক্ট যদি আপনার জানা থাকে, তাহলে এই চারটা টুলসের মাধ্যমে অ্যাজ এ নিজেকে মোশন গ্রাফিক্স ডিজাইন এবং গ্রাফিক ডিজাইনে এক্সপার্ট হিসেবে রূপান্তর করতে পারবেন। এবং এটা জানা থাকলে আপনার তিন চার দিক থেকে সোর্স অফ আর্নিং আসা সম্ভব হবে। যেমন একটা আছে অ্যাক্টিভ আর্নিং, একটা আছে প্যাসিভ আর্নিং, একটা আছে আপনার লোকাল জব, আবার আছে ফ্রিল্যান্সিং। তো এই সকল কাজগুলো আপনি চাইলে করে আপনার ইনকাম সোর্সটাকে জেনারেট করতে পারবেন। তো আমি আজকে হচ্ছে আপনাদেরকে আমাদের যেই প্যাসিভ আর্নিং সাইটগুলো আছে এবং যেই সাইটগুলোর মাধ্যমে আপনারা হচ্ছে নিজেদের ডিজাইনগুলোকে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের মতো জায়গায় সারা পৃথিবীতে ডিজাইনগুলো বিক্রি করতে পারবেন এবং সেগুলোর থেকে প্যাসিভ আর্নিং জেনারেট করতে পারবেন, সেই ধরনের কিছু সাইট নিয়ে আমি আলোচনা করব। এবং এই সাইটগুলো থেকে যারা হচ্ছে কাজ করতে চান, কাজ শিখতে আগ্রহী আছেন, তারা হচ্ছে এই সাইটগুলোতে কিভাবে কাজ করে না করে সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো MDB IT institute সবসময় চেষ্টা করে একটা স্টুডেন্টদেরকে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেই ট্রেনিংটা দেওয়া প্রয়োজন সেই ট্রেনিংগুলোকে সুন্দরভাবে সাজিয়ে তাদেরকে গঠন করে তোলা। এবং MDB IT ইনস্টিটিউটে সবসময় একটা জিনিস ফলো করা হয়, কোয়ালিটি এবং কোয়ান্টিটির যে বিষয়টা। আমরা কিন্তু এখানে খুব বেশি স্টুডেন্টকে একসাথে নিয়ে ক্লাস করাই না, আমাদের ক্লাসরুমের ক্যাপাসিটি থাকে পনেরো থেকে বিশ জনের মধ্যে এবং আমরা এই পনেরো থেকে বিশ জন স্টুডেন্টদেরকে কিন্তু খুব সুন্দরভাবে মনিটরিং এর মাধ্যমে তাদেরকে ওই সকল স্কিলগুলো, যে স্কিলটা তার শেখার আগ্রহ, সেই স্কিলে তাকে পারফেক্ট করে তোলি। আর আমাদের MDB IT institute শুধু IT institute হিসেবেই বাংলাদেশে কিন্তু কাজ করছে না, আমরা IT ইনস্টিটিউটের পাশাপাশি আমাদের হচ্ছে IT service যেগুলো আছে সেগুলো আমরা প্রোভাইড করতেছি। তো এক্ষেত্রে আমাদের বেনিফিটটা হচ্ছে আমাদের যে স্টুডেন্টগুলো আছে যারা আমাদের এখানে শিখতেছে, তারা রিয়েল লাইফে কাজের এক্সপিরিয়েন্স এখান থেকেই অর্জন করতে পারবে। আমাদের ইন্টার্নশিপের সময় আমরা সেই সকল কাজগুলোকে স্টুডেন্টদেরকে হ্যান্ড ওভার করি এবং সেই সকল কাজগুলো যখন স্টুডেন্টরা করতে করতে অভ্যস্ত হয়, শিখতে পারে অনেক কিছু, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী বুঝে, তারপরে হচ্ছে কাজগুলোকে ডেলিভারি দিতে পারে। ফাইনালি যখন একটা কাজ কোনো একটা ক্লায়েন্টের পছন্দ হয়, দেন হচ্ছে ওই ডিজাইনারটা কিন্তু সাকসেস। তো এই ধরনের কাজের কোয়ালিটি এনশিওর করার জন্য আমাদের এজেন্সিতে যে সকল ক্লায়েন্টরা আমাদেরকে কাজ দিচ্ছে সেগুলোকে আমরা নিজেরা মনিটরিং করি, নিজেরা কাজ করি, পাশাপাশি আমাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে প্র্যাকটিস ওয়ার্ক হিসেবেও দিয়ে থাকি। তো এই সকল বিষয়গুলো আমাদের একটা IT institute এবং IT সার্ভিসের যে বিষয়গুলো আছে সেগুলোকে কোয়ালিটি ইনশিওরের সহযোগিতা করে। পাশাপাশি আমাদের যে সকল স্টুডেন্টরা আছে যারা এখানে ভালো করে তারা কিন্তু পরবর্তীতে মার্কেট প্লেস, ফাইভার, আপওয়ার্ক থেকে শুরু করে অন্যান্য যে মার্কেট প্লেসগুলো আছে সেইখানে কিন্তু কাজ করার সুযোগ পেয়ে থাকে। তো এখানে বর্তমানে একটা সমস্যা তৈরি হয়েছে, সেটা হচ্ছে ফাইবার, আপওয়ার্কের মার্কেট প্লেসে কাজ করার জন্য এখন আর নিজে নিজে ট্রাই করলে কিন্তু হয় না। আগে এক সময় ছিল যে ফাইবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুব সহজ ছিল, আপওয়ার্ক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা সহজ ছিল, কানেক্ট যেগুলো আপওয়ার্ক থেকে দেয় সেগুলো ফ্রিতে পাওয়া যেত। বর্তমানে একজন মেন্টর আপনার পাশে না থাকলে আসলে এই জিনিসগুলোতে আপনি কখনোই হচ্ছে আয়ত্ত করতে পারবেন না। তো এজন্য আমাদের আকাঙ্ক্ষা থাকবে আপনারা যেন আমাদের এইখানে হচ্ছে বিষয়গুলোকে দেখেন এবং বুঝেন, আমাদের সাথে পরামর্শ করতে আসেন। প্রতি সপ্তাহে আমাদের ফ্রি সেমিনার থাকে, ফ্রি সেমিনারগুলোতে আপনারা জয়েন করবেন। আর আজকে যেহেতু আমি বললাম যে আমরা একটা গ্রাফিক্সের একটা ওয়েবসাইট দেখব, ভিজিট করব, যেখানে আসলে কি টাইপের ডিজাইন মানুষ করতেছে, কি টাইপের ডিজাইন মানুষ সেল করতেছে এবং সেখান থেকে কেমন ধরনের আর্নিং আসে, আমার কি কি ডিজাইন সেখানে অ্যাপ্রুভ আছে, সেই জিনিসগুলো আমরা দেখব। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আমরা একটা সাইটে যাব, সেটার নাম হচ্ছে শাটার স্টক। আমাদের আমার নিজের শাটার স্টকে অনেকগুলো ডিজাইন অ্যাপ্রুভ আছে এবং এই শাটার স্টকে আলহামদুলিল্লাহ আমার একশো পাঁচটা এখানে হচ্ছে ডাউনলোড আছে এবং সেখান থেকে পনেরো দশমিক সামথিং ডলার আমার এখানে আর্নিং আছে। তো এই যে আমার আর্নিংটা, এটা আসলে একেবারে সময় কম দেওয়া হয় বিধায় আমাদের ডিজাইনও কম, আমার ডিজাইনও কম, এখানে আর্নিংটাও সীমিত পরিসর আছে। কিন্তু এখান থেকে যে আর্নিংটা আসে সেটা একটা সিক্রেটলি খুব মজার এবং ইন্টারেস্টিং বিষয় আছে। সেটা হচ্ছে প্যাসিভ আর্নিংগুলো হয় কি, প্যাসিভ আর্নিংগুলো আমাদেরকে সবসময় এই ডিজাইনগুলোর পিছনে কাজ করতে হয় না। প্যাসিভ আর্নিং যখন আমাদের কোনো ডিজাইনটা আমরা রেডি করে ফেলি, রেডি করে এই ধরনের শাটার স্টক সাইটে যে যখন আমরা আপলোড করে দেই, তখন সেগুলো এই ওয়েবসাইটে সারা জীবনের জন্য লাইসেন্স হয়ে যায় এবং এই লাইসেন্স যেই ফাইলগুলো হয়ে যায় সেগুলো কিন্তু যে কেউ সারা পৃথিবী থেকে কিনতে পারে। আমার এই ডিজাইনগুলো বিভিন্ন জায়গা থেকে মানুষ কিনেছে, যেমন এটা হচ্ছে ইউনাইটেড স্টেটস থেকে কিনেছে, তারপরে ইউক্রেন থেকে কিনেছে, তুর্কি, এরকম ইজিপ্ট, ইসরায়েল, তারপরে হচ্ছে রাশিয়া, হংকং, এরকম সারা পৃথিবীতে আপনার ক্লায়েন্ট বা আপনার ডিজাইনগুলো সেল হতে পারে। এই সকল ডিজাইনগুলো সেল করার জন্য আপনাকে প্রথমে ডিজাইন তৈরি করতে হবে, তৈরি করা শিখতে হবে। যে সকল ডিজাইনগুলো অনেক বেশি চাহিদা সম্পন্ন সেই সকল ডিজাইনগুলো যদি আপনি তৈরি করতে পারেন এবং আপনার যদি এক হাজার বা দুই হাজার ডিজাইন আইটেম থাকে, তাহলে এই একটা সাইট থেকেই আপনার প্রতি মাসে hundred dollar, two hundred dollar, four hundred dollar আসা কিন্তু সম্ভব আছে। এবং আমার যে নিশ, আমি যেই বিষয়টাতে সবচেয়ে বেশি অভিজ্ঞ, সেই বিষয়গুলো নিয়ে এখানে কিছু ফাইল আপলোড করে রেখেছিলাম, সেখান থেকেই আর্নিং আসতেছে। আর মজার বিষয় হচ্ছে আমি কিন্তু এই সকল ডিজাইনগুলো গত এক বছর আগে হচ্ছে আপলোড করেছি, এরপর আর আপলোড করার সুযোগ পাইনি, সময় হয়নি। তো এই ডিজাইনগুলো আমার এই সাইটে যতদিন থাকবে ততদিনই কিন্তু এখান থেকে আর্নিং আসতে থাকবে এবং এটা আনলিমিটেড পরিমাণে আসতে পারে এবং যে কেউ যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যেহেতু ডাউনলোড করা সম্ভব, এর জন্য অ্যামাউন্টটাও হিউজ পরিমাণে আসা সম্ভব। যারা হচ্ছে প্যাসিভ মার্কেট প্লেসগুলো নিয়ে কাজ করতেছে তাদের অ্যাভারেজ আর্নিং থাকে পাঁচশো ডলারের উপরে। এর আরেকটা কারণ হচ্ছে আপনার একটা ডিজাইন কিন্তু একটা ওয়েবসাইটে রাখতে হবে এরকম বিষয়টা না, আপনার একটা ডিজাইন আপনি একাধিক ওয়েবসাইটে রাখতে পারবেন, যে সকল জায়গা থেকে মানুষ ডিজাইনগুলোকে ডাউনলোড করে ব্যবহার করে। তো সেই সকল সাইটে ডাউনলোড করলে কি হবে বা আপনি নিজে আপলোড করলে কি হবে, আপনার একটা ডিজাইনই চার পাঁচটা ওয়েবসাইট থেকে সেল হতে থাকবে এবং বিক্রি হতে থাকবে। এই ধরনের মার্কেট প্লেসগুলোতে কাজ করার জন্য আপনাকে রাত জেগে থাকতে হয় না। এই সকল মার্কেট প্লেসগুলোতে কাজ করার জন্য আপনাকে কি করতে হয় না, সরাসরি ক্লায়েন্ট ডিল করতে হয় না। এই সকল মার্কেট প্লেসে কাজ করার জন্য আপনাকে অধিক সময়, অধিক পরিশ্রম, টাইম শিডিউল মেনটেন করে কাজ করতে হয় না। এই যে ফ্যাসিলিটিটা আছে, এই ফ্যাসিলিটি যদি আপনারা পেতে চান, এই ফ্যাসিলিটি যদি গ্রহণ করতে চান যে আমি আমার লাইফের একটা সময় ব্যয় করে আমি কিছু ডিজাইন তৈরি করে রাখবো এবং সেই ডিজাইনগুলো পরবর্তীতে আমরা আমার সেল হতে থাকবে। যেমন হচ্ছে এক ধরনের কথা বলে না, ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করা, সেই ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করা কিন্তু এখানে পসিবল। তো এই সকল মার্কেট প্লেসগুলোতে আপনাদেরকে কাজ করতে হবে। কাজ শিখলে এখান থেকে আপনাদের আর্নিং অবশ্যই জেনারেট হবে। আমাদের অনেকগুলো স্টুডেন্ট যারা হচ্ছে একেবারে কম পরিমাণ ডিজাইন দিচ্ছে, পাঁচটা বা দশটা ডিজাইন দিয়েছে, তাদেরও সেলস আসা শুরু হয়েছে। দুইটা চারটা করে ডিজাইন তাদেরও বিক্রি হওয়া শুরু হয়েছে। তো প্রত্যেকটা ডিজাইন থেকে ছোট পরিমাণের একটা কমিশন আমাদেরকে আসতে থাকে এবং ডে বাই ডে এটা যখন আরো বেশি ইমপ্রুভমেন্ট করতে থাকবেন আপনারা, আরো বেশি এখানে হচ্ছে ডিজাইন জমা করতে থাকবেন, আরো বেশি সেলস হবে। এরকম যদি কিছু সাইট আমরা যদি সার্চ করে এখানে দেখি, যেমন অন্যান্য মানুষের হচ্ছে কি পরিমাণ ডিজাইন তাদের অ্যাকাউন্টে আছে। আমি এখানে লোগো লিখে সার্চ করলাম, লোগো ডিজাইন। এখানে দেখবেন যে প্রচুর পরিমাণের ডিজাইন আছে। এই সকল ডিজাইন তৈরি করা কিন্তু খুব সিম্পল এবং এগুলো কিন্তু প্রচুর ডাউনলোড হয় এই সকল মার্কেট প্লেস থেকে। এর যে ওনার আছে তারকে যদি আমরা একটু ভিজিট করি, যে আর্টিস্ট আছে তার দেখেন এখানে কতগুলো ডিজাইন আছে, আঠারো হাজার প্লাস ডিজাইন আছে। তো চিন্তা করেন আমার যদি একশো ডিজাইন থাকে, সেখানে যদি আমি পনেরো ডলার আর্ন করি, তাহলে এখানে আছে হচ্ছে আঠারো হাজার ডিজাইন, তাহলে তার ইনকামের পরিমাণটা এখানে কত হতে পারে?
প্রায় আঠারো হাজার গুণই বেশি, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের একটা জানার বিষয় যে আপনারা যদি এখান থেকে ভালো কিছু করতে চান, এখানে একই সাথে হচ্ছে এআই, বর্তমান এআই জেনারেটেড ছবি এখানে দেওয়া যায়, তারপর হচ্ছে ভেক্টর ফাইল দেওয়া যায়, ভিডিও ফাইল দেওয়া যায়, অডিও ফাইল দেওয়া যায়। এই সকল ফাইলগুলো অনেক কাজে লাগে এবং যারা যারা হচ্ছে বিভিন্ন ডিজাইন নিয়ে কাজ করে তারা হচ্ছে এই ধরনের প্যাসিভ মার্কেটগুলোতেও কাজ করার আগ্রহ থাকে এবং কাজ করা উচিত তাদেরও। সো আমি বলবো হচ্ছে আপনারা যারা হচ্ছে গ্রাফিক ডিজাইন শিখতে আগ্রহী এবং আমাদের সাথে বিভিন্ন সময় আপনারা যোগাযোগ করেছিলেন, তারা দেরি না করে আমাদের আগামী তিরিশ তারিখের মধ্যে আমাদের একটা ব্যাচ রেডি হচ্ছে, অনলাইন এবং অফলাইন দুইটাতেই। তো আপনারা সেই ব্যাচগুলোতে জয়েন করবেন, আমাদের সেমিনারগুলোতে জয়েন করবেন এবং সেমিনারগুলোতে জয়েন করে আপনি আপনার যে স্কিলটা আছে সেই স্কিল থেকে আপনি এই কাজটা করতে পারবেন কিনা। আর আমাদের একটা কমন প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে ভাই আমার কাছে তো কম্পিউটার বা ল্যাপটপ নাই, আমি কি হচ্ছে গ্রাফিক ডিজাইন শিখতে পারবো কিনা, বা আমার কম্পিউটার নাই, আমার শুধুমাত্র একটা স্মার্টফোন আছে, সেই স্মার্টফোন দিয়ে হচ্ছে আমাদের গ্রাফিক ডিজাইন শেখা সম্ভব হবে কিনা। তো আপনাদের জন্য একটু বলে রাখতে চাই, আমার লাইফের একটা স্টোরি বলতে চাই। সেটা হচ্ছে আমি যখন প্রথম গ্রাফিক ডিজাইন কোর্সে ভর্তি হয়েছিলাম তখন আমার কাছে কোনো কম্পিউটার বা ল্যাপটপ ছিল না। আমি কম্পিউটার ল্যাপটপ না থাকা সত্ত্বেও আমি কোর্সে আগ্রহ হয়ে ভর্তি হয়েছি অফলাইন কোর্সে, এবং সেখানে কম্পিউটার ছিল। আমি কিছুদিন প্র্যাকটিস করেছি। প্র্যাকটিস করার পরে যখন হোমওয়ার্ক দেওয়া শুরু হলো তখন হচ্ছে আমার কম্পিউটার প্রয়োজন হলো, এবং আমি যখন কম্পিউটার চালানোর অভিজ্ঞতা অর্জন করলাম, আমি যখন শেখা শুরু করলাম, দেন কিন্তু আমার ফ্যামিলি থেকে আমাকে কিন্তু সেই সাপোর্টটা দেওয়া হয়েছে যে আমাকে একটা কম্পিউটার ল্যাপটপ কিনে দেওয়া হয়েছে। তো আপনারা যারা শুরু করতে যাচ্ছেন অফলাইন অনলাইনে, তারা শুরু করতে পারেন। শুরু করে বিষয়টাকে প্রথমে শিখেন, বিষয়টাকে দেখেন, দেখার পরে যদি মনে হয় যে হ্যাঁ আমি তো এটা পারতেছি, আমি তো এটা বুঝতেছি, এখানে আমার ফিউচার কেরিয়ার গঠন করা সম্ভব, তাহলে আপনি কিন্তু আপনার নিজের জন্য একটা ইনভেস্টমেন্ট এখানে করতেই পারেন। আমাদের কোর্স ফি গুলো কিন্তু একেবারে রিজনেবল, যে কারণে হচ্ছে আপনি যে কোনো বিষয়ের কোর্সগুলোকে খুব সহজেই গ্র্যাব করতে পারবেন। বর্তমান বাজার মূল্য বা বর্তমানে কোর্স ফি গুলো হিসাব করলে আমাদের কোর্স ফি গুলো একেবারে রিজনেবল, যেগুলো হচ্ছে মানুষ অ্যাফোর্ড করতে পারে। সো আপনারা যারা হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপের অজুহাতে নিজেকে পিছিয়ে রাখতেছেন, আমি মনে করি না আপনাদেরকে সেই জায়গাতে পিছিয়ে থাকা উচিত। আপনারা চাইলে আপনাদের শুরুটা কম্পিউটার ল্যাপটপ ছাড়া করতে পারেন। শেখার পরে আপনি কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করে আপনি প্রফেশনাল ডিজাইনগুলোকে প্র্যাকটিস করবেন, দেন সার্ভিসে জয়েন হবেন। তো এই জায়গাগুলোকে যদি আপনি খেয়াল করে আপনার স্কিলটাকে ডেভেলপমেন্ট করতে পারেন, তাহলে আপনার জন্য ফিউচারে ভালো একটা অপরচুনিটি, ভালো একটা কেরিয়ার অপেক্ষা করতেছে। আর বর্তমান যুগে সাধারণ যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলোর থেকে খুব ভালো কমপ্লিট করতে পারবে বা হচ্ছে কম্পিটিশন দিতে পারে হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। তো সবাই ভালো থাকবেন। আমার এই ছোট্ট বা মূল্যবান বক্তব্যগুলো আপনারা মনে প্রাণে ধারণ করবেন এবং কারো কোনো প্রবলেম থাকলে, কারো কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমাদের ক্যাম্পাসে চলে আসবেন, আমাদের অনলাইন সেমিনারগুলোতে জয়েন করবেন, জয়েন করে আমাদেরকে সেই সকল বিষয়গুলোকে সলভ করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বন্ধ করে।